নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি somasree, আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বেজে গেছে সকাল ওই সাড়ে আটটা। ছেলে এই সবেমাত্রই ঘুম থেকে উঠলো, আর ও ঘুম থেকে ওঠার পর ওকে মুখ চোখ ধুয়ে একটু ফ্রেশ করিয়ে দিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ বিছানা এখনও তোলা হয়নি। আসলে আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই আগে। ঘুম থেকে ওঠার পর আমার কিন্তু স্নান দান সমস্তটাই হয়ে গেছে, আর বাসি কাজ বাজও সারা হয়ে গেছে। এখন এই যে সবে স্নান করে বেরিয়েছি, আর এরই মধ্যে দেখছি যে ও ঘুম থেকে উঠে গেছে আমার ছেলে। তো সেই কারণে ওকে একটু ফ্রেশ করে দিয়ে তারপরে আমি এখন চুলটা আঁচড়ে নিচ্ছি, আর হাত পায়ে একটু ক্রিম লোশন এগুলো লাগিয়ে নিচ্ছিলাম। তারপরে বিছানাটা তুলবো। আর জামা কাপড়গুলোও না এখনও মেলা হয়নি, জামা কাপড়গুলোও মেলবো। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। এই তো এখন বিছানাটা তুলে নিচ্ছি, তারপরে যাব ওপরে। এই জামা কাপড়গুলো স্নানের আগে কেচে তারপরে স্নান করেছিলাম, তো এই জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি, এগুলো এখন মেলে দেবো বাইরে। তারপরে চলে এসেছি ওপরে, আর ওপরে এসে বসিয়ে দিয়েছি চা। সকালবেলা চা না খেলে একেবারেই দিনটি শুরু হতে চায় না। আর যদি সকালে না চা খাই, আমার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে মাথা যন্ত্রণায়। চা না খেলেই না মাথা যন্ত্রণা করে বিকেলবেলা করে, তো সেই কারণে সকালবেলা একটু করে চা খাই, ওই সকালবেলা একবার করে খেলেই হয়ে যায়। তো যাই হোক, দু কাপ চা বানিয়ে নিয়েছি, বানিয়ে এখন ছেঁকে নিলাম। তারপর ওদিকে আমি চলে গেছিলাম পুজো দিতে, আর আমার পুজো দেওয়াও হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলে ওর খেলনাপাতি নিয়ে এখন খেলতে বসে গেছে। আর এই যে বাচ্চাটা দেখছো লাল সোয়েটার পরা, ও হচ্ছে আমাদের বাড়ির পাশেই থাকে, আমার ছেলের সাথে খেলা করে, আমার ছেলেও ওর সাথে খেলা করতে খুবই পছন্দ করে। পরে দেখো আমি এদিকে সকালের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে সকালে হয়েছিল রুটি আর আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। আর আর এদিকে দুপুরের জন্য করছিল ওলকপি আলুর তরকারি, আর সকালে যে ফুলকপি আলুর তরকারিটা করা হয়েছিল ওটাও না খানিকটা ছিল, তো এটা দিয়ে দুপুরে আমাদের খাবারটা হয়ে যাবে। ওদিকে তো আমার শাশুড়ি মা রান্না করছিল, আর এদিকে আমি কাজগুলো সেরে নিচ্ছিলাম। এদিকে দেখো ছেলে এখানে চারিদিকে খেলনাপাতি ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছে। আবার ওই যেই বাচ্চাটা এসেছিলো না ওদের বাড়িতে, ওদের বাড়িতে গিয়েও মাঝে মাঝে খেলা করে, আবার ওই বাচ্চাটা আমাদের বাড়িতেও আসে, এসে ওরা খেলা করে। তো এখন আর আসবে না খেলতে, তাই আমি খেলনাগুলো সমস্তটা গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে ছেলের খিচুড়িটাও বসিয়ে দিয়েছিলাম রান্নাবান্না হয়ে যাবার পর। এদিকে দেখো খিচুড়িটাও হয়ে গেছে, তাই আমি খিচুড়িটা প্রেশার থেকে ঢেলে একটু ম্যাশ করে রেখে দিলাম, ওটা জোড়াক। ততক্ষণে আমি বাদবাকি কাজগুলো সেরে নিই। এই যে রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি। রান্নাবান্নার পর না রান্নাঘরটা ভালো করে না মুছলে হয় না, তো রান্নাঘরটা মুছে নিয়ে চলে এসেছি সোজা বাসন মাজতে। তো ওদিকে আমার সমস্ত কাজবাজি প্রায় হয়ে গেছে, এখন শুধু বাসনটা মেজে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দিলেই ব্যাস, ওকে ঘুম পাড়িয়ে দেবো, তাহলে আমি ফাঁকা। তো এদিকে অনেকই বাসন বেরিয়েছিল, সেগুলো এখন এক এক করে মেজে নিচ্ছিলাম। বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো উবুর দিয়ে রেখে দেবো। ঘরটা না সকালে মোছা হয়েছিল না, নিচের ঘর তারপরে ঠাকুরের ঘর তো মোছা হয়েছে, কিন্তু এই ঘরটা না মোছা হয়েছিল না, তাই ভাবলাম যে ঘরটা একেবারে মুছেই নিই। তো এই তো ছেলেকে স্নান করানোর আগে ভাবলাম যে ঘরটা মুছে তারপরে ওকে স্নান করাই। ওদিকে ওর গরম জলটা বসিয়ে দিয়েছি, গরম জলটা হতে হতে এদিকে আমার ঘরটাও মোছা হয়ে যাবে। তো ঘরটা মোছা হয়ে গেলেই ওকে স্নান দান করিয়ে দেবো। এদিকে দেখো আমি ঘর মুছছিলাম আর সেই বালতির থেকে জল নিয়ে ও গাড়ি ধুচ্ছিল। দুপুরবেলা ছেলেকে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমিও শুয়েছিলাম, শুয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন বেজে গেছে ওই সাড়ে তিনটে মতো। উঠে পড়লাম, আর ছেলেও আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, ওই তিনটের সময় না ও আজকে ঘুম থেকে উঠে পড়েছে। তাই ভাবলাম আর শুয়ে আর থাকবো না, বাইরে হালকা হালকা রোদ আছে, একটু রোদে গিয়ে বসবো। তার আগে ভাবলাম ঘরের কাজগুলো সেরে রেখে যাই। এই যেমন ধরো ঘর দোয়ার ঝাড় দেওয়া, এগুলো তো বিকেল করে করতেই হয়, তাই ভাবলাম রোদে যাওয়ার আগে এগুলো একেবারে সেরে রাখি। তো এই তো ঘরটা ঝাড় দিয়ে এখন এই সামনে যে উঠানটা আছে ওটাও এখন ভালো করে ঝেড়ে নেব। আর দেখতেই পাচ্ছ মাঠে কত বাচ্চারা খেলতে এসেছে।
বিকেলের সমস্ত কাজ বাজ আমি সেরে নিয়েছি, এখন যাব একটু বাইরে। আর বাইরে যাওয়ার আগে না গলাটা একদম শুকিয়ে গেছিলো, তাই একটু জল খেয়ে নিলাম। হয়ে গেছে এখন সন্ধ্যা, ঘড়িতে এখন ওই সন্ধ্যা ছটা মতো বাজে। সন্ধ্যাবেলা বসিয়ে দিয়েছি একটু লিকার চা, আর এদিকে দেখো চাউমিন সিদ্ধও করে নিয়েছে আমার শাশুড়ি মা। আর এদিকে সমস্ত সবজি কাটাও হয়ে গেছে, করবে হচ্ছে গিয়ে চাউমিন, সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর এখানে পেঁয়াজ আদা এগুলোও কুচিয়ে নিয়েছে চাউমিনে দেওয়ার জন্য। আর এখানে ভেজে নিয়েছে একটু পাঁপড়। এখানে দেখো প্লেটে চা আর পাঁপড় ভাজা আর সিঙ্গারা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে আমার বাবার জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য। আমার বাবা এসেছে একটু আগে, আর সিঙ্গারাটা বাবাই নিয়ে এসেছিলো, আর পাঁপড়টা এমনি ভেজে দিলাম আর করে দিয়েছি লিকার চা। পাঁপড়টা ভেজেছি কারণ আমার বাবা না পাঁপড় খেতে ভালোবাসে, তো সেই কারণে। তো
উয়া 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 এরম করে ঘুরছে উইয়া করে ঘুরছে।
এদিকে দেখো চাউমিনও বসিয়ে দিয়েছে। ওদিকে চা খাওয়ার পর খানিকক্ষণ একটু গল্প টল্প করার পর এদিকে চাউমিনটাও বসিয়ে দিয়েছে। চাউমিন তো সমস্ত কিছু রেডিই করা ছিল, শুধু ওই সবজিটা ভাজার পর চাউমিনগুলো দিয়ে দিলেই হয়ে যেত। তো এদিকে দেখো গরম গরম চাউমিন একেবারে রেডি। দু প্লেট এখন গুছিয়ে নিয়েছি, আমরা না একটু পরে খাবো, কারণ আমরা একটু আগে সিঙ্গারা খেয়েছি তো এখন আর খেতে ইচ্ছা করছে না। আমি আর আমার শাশুড়ি মা একটু পরে খাবো। এখন আমার বাবাকে আর আমার শ্বশুরমশাইকে দিয়ে দিলাম। এদিকে দেখো বাবা এখন বাড়ি চলে যাবে, আর অনেকক্ষণই ছিল কিন্তু অতক্ষণ তো আর ভিডিও বানানো যায়নি, সব সময় না আর ভিডিও বানানো হয়ে ওঠে না। তো যেটুকু পেরেছি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করেছি। দাদুকে যেতে দেখে আমার ছেলেও তো বায়না শুরু করেছে দাদুর সাথে যাবে বলে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর ভিডিওটা কিন্তু এখনই শেষ করছি না, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ, এবার আমি উঠি, টাটা দিয়ে দাও, টাটা দাও।
তাহলে আজকের মতো এখানেই টাটা,
টাটা।
কোথায় যাবো এখন?
শুভরাত্রি।
হ্যাঁ
হ্যাঁ, দিদুন বাড়ি। বাবা আবার আসবা।
হ্যাঁ,
মাটাকে নিয়ে।
পরে আসবো, পরে পরে আসবো।
কি পরে আসবা?
পরে আসবে তোমার নাতি, পরে আসবে।
দেখো গাড়ি স্টার্ট দেবে, দেখেন দেখাচ্ছি।
ওইটা গাড়ি স্টার্ট দিচ্ছে, দেখো দেখো পরে আসবে।
দেখ গাড়ি, এটা স্টার্ট দাও।
স্টার্ট দাও, স্টার্ট দাও।
ওরে বাবা, কি অবস্থা!
গাড়ি চালানো শিখলো বলে দাঁড়ান।
ও জানে সব।
মিমির বাড়ি যাচ্ছি।
যান, এখান থেকে এক পাক দেন।
এই মিলি মিলির গাড়িটা।
না না, মিমির বাড়ি যাচ্ছে।
তাহলে বেরোলাম, যাচ্ছি।
মিমির বাড়ি যাচ্ছে।
কোথায় তুই? এদিকে যাবা না, ওখানে সামনে যাওয়া? কোথায় যাবা?
এখান থেকে অন্ধকার।
এই দিক দিয়ে।